৫০ বছরের দাদিকে ৭ লাখ টাকা দেনমোহরে বিয়ে করেছেন নাতি। দর্শক, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ৫০ বছরের দাদিকে ৭ লাখ টাকা দেনমোহরে বিয়ে করেছেন মিরাজ নামে ২৩ বছরের এক যুবক। বিষয়টি ছড়িয়ে পড়লে বুধবার থেকে তাদের এক নজর দেখতে বাড়িতে ভিড় করেন উৎসুক জনতা। ঘটনাটি ঘটেছে ভোলার চরফ্যাশন উপজেলার শশীভূষণ থানার হাজারীগঞ্জ ইউনিয়নে। জানা যায়, মিরাজের দাদা শাহ আলম ব্যাপারী তিনটি বিয়ে করেন। শামসুন্নাহার বেগম তার দাদার তৃতীয় স্ত্রী, মিরাজ দাদার প্রথম স্ত্রীর নাতি। প্রতিটি স্ত্রীকেই আলাদা করে বাড়িঘর ও জমি করে দিয়েছেন শাহ আলম। ১.৫ বছর আগে মারা যান শাহ আলম। এরপর তিন সন্তান নিয়ে একা হয়ে পড়েন শামসুন্নাহার। তাকে দেখাশোনার দায়িত্ব নেন মিরাজ। সেই সুবাদে প্রায় সময় দাদি শামসুন্নাহারের বাড়িতে যাতায়াত করতে থাকেন মিরাজ। এতে তাদের নিয়ে বাজে মন্তব্য করতে থাকেন স্থানীয়রা। গত ২১ মে মিরাজ ও শামসুন্নাহার ভোলা গিয়ে নোটারি পাবলিকের মাধ্যমে ৭ লাখ টাকা দেনমোহরে বিয়ে করেন। ওই দিনই তারা কাজীর মাধ্যমে আরও বিয়ে করেন। মিরাজ বলেন, কে কি বলল সেটা দেখার বিষয় নয়, আমি কোনো পাপ করিনি, আমি বিয়ে করেছি। দাদি শামসুন্নাহার বেগম বলেন, দুজনে মিলেই সিদ্ধান্ত নিয়ে ভোলায় গিয়ে বিয়ে করেছি। তবে মিরাজের বাবা মা আমাদের বিয়ে নিয়ে একটু অসন্তুষ্ট। বিয়ের পর মিরাজ আমার বাড়িতেই আছে।